দুনিয়ায় এত রকমের ফুল ফুটে, শালা আমার বিয়ের ফুল যে কোন গাছে ধরবো।
ধরছিল, কাইবান সিঁড়ি নিয়ে গেছে, আর নাহলে ছাগলও খাইবের পায়।
তাই মন কয়।
খালি কি ওর আমার গুলো খাইছে রে। মরটা মনে হয় ধরার আগতে গাছ মরি গেছে, মরটা মনে হয় তোতরা নাকি সরি পড়ি গেছে।
এই ফুল যেবা করে হইল আবার ফুটা লাগবো। কইলি হব নাকি, বয়স ভাটি দিতাছে। বাইতে থাইকা খালি কয় কামাই কর, তারপর বিয়া করামু।
ফালা কথায় তো কইছে।
বাইরে কামাই যে করমু, কিসের নিগা কামাই করমু, মনে শান্তি থাকলে হে। বাইতে টকটকা একটা বউ থাকবো, হাউসে হাউসে কাম করমু। এখন কামাই কইরা কাক খিলামু কসে, খাওয়াইয়ে মানুষ নাই, মনে নাই শান্তি, হেন নিগা কামাইয়ে করি না। তাও যদি জ্বর কইরা বাইতে অপল বিয়ার কথা কই, কয় বলে তোর বিয়ার ফুলে ফুটে নাই। হেন নিগা তো বিয়ার ফুল বিছরাইতাইছি, শালা ধরে যে কোন গাছে, গাছটাও বিছরাইয়া পাইতাছি না।
গাধা এটে, ওই টেনশনত তো মরো ঘুম ধরে না রে ভাই। বাপ মার আর কত কাজিয়ে শুনবো, আমারও তো কাজিয়ে করবের মন যায়। এই বাড়িতে একটা মোর বুড়ে দাদা আছে, এই বুড়েও কোনো কাজের নহয়। মাইনষের দাদা বুড়েতি বয়সত অসুখ হলে কয় যে নাতিটাক বিয়ে দিয়ে নাতি বউয়ের মুখ দেহি যাতে মরবের পাং।
কে তোর দাদা কয় না আইলে?
উম কইবে এলা, এই বুড়ের খালি খাওয়ার ধান্দা। অসুখ হলে কুতি কবে নাতিটাক বিয়ে দাও, তাক সারি কয় বলে মক শিঙি মাছের ঝোল খাইবের মন গেছে।
এই বুড়েও না মহা খেসরা।
খেসরা মানে ওই দিন বুড়েক পুষ করং, এগো দাদা অ্যারেঞ্জ ম্যারেজ করা ভালা হবে না লাভ ম্যারেজ করা ভালা হবে? বুড়ে কয় করলে রান্ধি খা বা ভাজি খা, ওই তিতের তিতে লাগবে।
হয় রে, আমার চারজনের একজনের বিয়ে হইলে কিন্তু ফাড়াটা কাটি যায়, তেই আমরাও বাড়ির জ্বর দিবের পাই। কিন্তু একটা কথা রে, যাই যাই বিয়ে করছে করি, সগাই বিয়ে করবের মানা করে। হুম, কইলে হইব, নিজেরা তো কইরা নিছে, এখন আঙ্গরে মানা করে। নিজেরা হসুর বাড়িতে যায় এত যায় মজায় খাইতাছে, আর আঙ্গর যাবার দিব না।
ওই যে কইছে বিয়ে বলে দিল্লি কা লাড্ডু, যাই খায় তাইও পস্তায়, যাই না খায় তাইও পস্তায়।
তা আমরা না খায়া কেনে পস্তামু, আমরাও খায়া পস্তামু। বিয়ে করলে যে কত ফ্যাসিলিটি পাওয়া যায়, অন্য থেকে বঞ্চিত হইকে।
কইস কি ফ্যাসিলিটিও পাওয়া যায় নাকি?
হ্যাঁ,
কি কি ফ্যাসিলিটি পাওয়া যায় রে?
ধইরা নে এই গরমের দিন পড়ছে, রাইতে লাইন গেল গা, হারা রাত বিছন দিয়া হাঁকাইব। আরো ধর রান্দা বাড়ি করা লাগে, কাম কুন্ডির দরকার লাগে না। এই যে কাপড় চোপড় ধুইয়া দেয়, ওয়াশিং মেশিনের দরকার হয় না। আর তুই রাইতে কোনো হানে যদি যাস, দশটার পরে বাইতে আর ঢুকা হারবি না।
তাহলে না লসে হল।
ধুর হালি কনে লস। দেখ তোর বাইতে একটা দারোয়ানের দরকার। এই বউয়ে দেখ দারোয়ানের কাম করলো, আর কত ফ্যাসিলিটি চাইস কসে।
শোক তো বুঝি রে ভাই, বাপ মাও তো বুঝে না। হে নিগা তো কালকা বাইতে নাড়াই বাজা দিছি, বিয়া আমাকে এই বছর দোয়াই লাগবো, কিন্তু সমস্যাটা ওই জায়গায়।
কোন জায়গাত সমস্যা রে?
ওই যে ফুলে।
কোন ফুল রে, গেন্দা ফুল না জবা ফুল?
এই হারামজাদা, এতখান থাইকা কিসের বেসাল পারলাম?
বিয়ের ফুল।
ওই ফুলের কথাই কইছি, ওই বিয়ার ফুলের সমস্যা। এখন কসে আমি কনে বিয়ার ফুল বিছরাইয়া পাই, না হয় আমার ফুল ফুটে নাইকা। যেই হালির হাতে বিয়া হইব হেই হালির তো ফুটা লাগছিল।